আপনারা ভাববেন হয়তো দু হাজার চব্বিশে মামলা করেছিল, অবশেষে আমাদেরকে ইন্ডোরে পেয়েছিলাম।
নেতাজি
তো এবছর আমাদের সাথে রাজ্য সরকার আইনি দিক থেকে লড়াই করার চেষ্টা করছে। এই জায়গার পারমিশন আমাদের কাছে, এটা আর্মির জায়গা, নো অবজেকশন দিয়ে দিয়েছে, এনওসি দিয়েছে আর্মি। এবার আমাদের কাজের জন্য শুরু হয়েছে, এবারও আমাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে, আমরাও মামলা করে দিয়েছি। এই মাটি আমরা সব কাগজপত্র আমাদের রেডি আছে। একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে অর্থাৎ মঙ্গলবারে আমরা সমাবেশ করছি, অধিকার সমাবেশ করছি।
মানে এবারে আমরা এবার সমাবেশে আপনাদের আপনাদের আমরা দেখেছিলাম দু হাজার তেইশে আপনারা দেখেছিলাম যে দু হাজার তেইশে যে পঞ্চায়েতের আগে আপনারা করতে পারেননি, দু হাজার বাইশে যেটা করেছিলেন সেখানে আপনি প্রথম এমএলএ হবার পর দু হাজার বাইশে আপনার রানী রাসমণিতে করেছিলেন, সেখানে প্রচুর মানুষ এসেছিল, চৌরঙ্গি মোড় পর্যন্ত বিভিন্ন বাধা উপেক্ষা করে চৌরঙ্গি মোড় পর্যন্ত জমায়েত হয়েছিল।
হুম
এই শহীদ মিনার মাঠে আপনি এত বড় একটা রিস্ক নিলেন, একটা অনেকে বলছে যে একটা ছোট পার্টি শহীদ মিনারের মাঠ ভরাতে পারবে?
দেখুন, আমি বলি বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে কিন্তু আনিনি, কোনোদিন আনবো না। তো মানুষের প্রতি কনফিডেন্স আছে, মানুষের উপর যে অত্যাচার হচ্ছে চারিদিকে, আর শুধু মুসলমান না, বিভিন্ন সমাজের মানুষের উপরে যে অত্যাচার নেমে এসছে, আর মুসলমানকে দেখে দেখে টার্গেট করা হচ্ছে, তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। অধিকারের জন্য মানুষ বাড়িতে বসে থাকতে পারবে না, মাঠে ফিরে আসবে, শহীদ মিনার ফিরে আসবে।
আপনার আপনি তো ভাঙড়ের বিধায়ক, শুধু ভাঙড় থেকে লোক আসবে নাকি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে? আপনার
রাজ্যের বিভিন্ন জেলা থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক বারোটার মধ্যে দেখবেন মাঠে এসে ভর্তি হয়ে যাবে।
কি ব্যবস্থা থাকছে? আপনারা আমরা কখনো দেখি ডিম ভাত বামেরা করে, তৃণমূল বিরিয়ানি, বিজেপি আরো কিছু, আপনারা কি ব্যবস্থা করছেন?
ভালোবাসা দেবো আর ভালোবাসা নেবো, এটাতেই পেট ভরে যাবে আমার ভালো ভালোবাসার মানুষদের। হ্যাঁ, তবে যারা আসছে নিজের দায়িত্ব নিয়ে তারা যে যার মতো খাবার নিয়ে আসবে বা প্যাকেট করে নিয়ে আসবে বা এখানে খেয়ে নেবে। আমাদের পক্ষ থেকে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে না। প্রোভাইড করতে গেলে ভাই টাকা লাগবে, সে টাকাই আমাদের না।
আপনাকে নাকি বিজেপি কোটি কোটি টাকা দেয়, আপনি বলছেন টাকা দেয়।
অন ক্যামেরা আগেও বলেছি, এখনো বলছি, একটু টাকার ব্যবস্থা করুন। আমি টেন পার্সেন্ট নেবো, নাইনটি পার্সেন্ট যে ব্যবস্থা করবো তাকে দিয়ে দেবো।
অনেকে প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান যিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছিলেন আব্বাস সিদ্দিকী আজ থাকছেন এমএলএ?
উনি কোন জায়গায় নাই, উনি সব জায়গাতেই আছে। উনি কোন জায়গাতে নাই সেটা বলুন, সব জায়গাতে উনি আছেন।
প্রিয় দর্শক, আমরা একেবারে দেখছিলাম যে নওশাদ সিদ্দিকী তিনি আসছেন এই মুহূর্তে শহীদ মিনার মাঠে তিনি রয়েছেন, তিনি আছেন, তিনি পরিদর্শন করছেন চারিদিকে যে আইএসএফ এর যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অধিকার সমাবেশ হচ্ছে, সেই অধিকার সমাবেশে তিনি কাজ করছেন, সেখানে কাজ চলছে এবং তিনি খতিয়ে দেখছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং একেবারে আগামী একুশে জানুয়ারি, সেই একুশে জানুয়ারি ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশ অধিকার সমাবেশে কিন্তু একেবারে প্রস্তুতি চারিদিক দিয়ে প্রতিদিন তিনি আসছেন, খতিয়ে দেখছেন। আজকে আমরা এসে দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী তিনি নিজে পরিদর্শনে আছেন, তিনি মানুষকে দেখাচ্ছেন, তিনি যারা কাজ করছেন তাদেরকে বলছেন কিভাবে কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, সেইগুলো দেখাচ্ছেন এবং তিনি সমস্ত কিছু নিজে একেবারে সরজ জমিনে হাজির থেকে তিনি খতিয়ে দেখছেন এবং তিনি তাদেরকে জানাচ্ছেন বারবার আর কিভাবে কাজ করতে হবে সেই না সেগুলো কিন্তু তারা বারবার জানাচ্ছেন।
এই অবস্থা।
প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।